আমাদের হুজুররা সব জায়গায় হাত তোলে। সিনেমা রিলিজ হবে, হুজুর যা দোয়া করে, আল্লাহ সিনেমায় বরকত দিও। জোরে কর নাউজুবিল্লাহ। এক খারাপ মেয়ে, নাম তার জন্য কি দেখলাম, সুবা, ফেসবুকে এমন পোশাক পরে জনগণের সামনে আইছে, বেপরদায় বইয়া রইছে, সিনেমা রিলিজ হবে ওই দিন, হুজুরকে দিছে 30 টাকা। হুজুর দোয়া কর, রংপুরের মানুষ 30 টাকা পাইলে অনেক খুশি। হুজুর ধরছে তো, আল্লাহ সিনেমায় বরকত দাও, নায়িকাকে হিট বানাইয়া দাও। একবার জোরে কর নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, সব জায়গায় কি দোয়া করা যায়? কি দুঃখ, কি দুঃখ! হুজুর এত লম্বা মুনাজাতে কান্নার আওয়াজ, দোষ কিন্তু হুজুরের না, দোষ হলো এলাকার সুদখোরের, ঘুষখোরের, গুখোরের, মুতখোরের, ঠিক কিনা? আমি আগেই কইছি, গাছ লাগাইছো কাঁঠাল, দোয়া ধরছো আল্লাহ আচার খাবে বউ। তুমি সুদের খাতায় নাম লাগাইছো, হুজুরকে মুনাজাত ধরতে বলছো, কবুল হবে না। সুদের খাতা থেকে নাম ছাড়ো, মুনাজাত তাহলে কবুল হবে। মুসলমান ইমানদার, মুসা নবী বলে, আল্লাহ হারে সারে মাফ করিয়া দাও। আল্লাহ কয় না, হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ। বান্দা যদি আল্লাহর হক নষ্ট করে আল্লাহ মাফ করে দেয়, বান্দা যদি বান্দার হক নষ্ট করে ওই বান্দা যদি মাফ করিয়া না দেয় আমি আল্লাহ তার মাফ করি না। এই কথাটা কিন্তু কানে সিমটা দিয়া মনে রাখবেন। বান্দা যদি বান্দার হক নষ্ট করে ওই বান্দা যদি মাফ করে না দেয় আল্লাহ মাফ করবে। এজন্য কারোর সাথে যেন বেয়াদবি না হয় চলতে ফিরতে, আপনার হাত দ্বারা উহ শব্দ যেন কেউ না করে, কষ্ট যেন কেউ না পায়। ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন, মুসাল্লি, সাবধান। ৮,০০০ টাকা ৬,০০০ টাকা হুজুরের বেতন দাও, গোলাম মনে করছো, খবরদার ইমাম আলেমদের কষ্ট দিও না। ওই ইমাম ছাড়া তোমার মাইয়ার বিয়াও কিন্তু কেউ পড়াতে পারবে না। যদি ভুল কালিমা পড়ে বিয়া দেয়, সারা জীবন তোর মাইয়ার বলা জেনা করবে। হুজুরের লাগে বেয়াদবি, হুজুরের লাগে বেয়াদবি করে যদি মরিয়া যা, বিনা হুজুতে তোর জানাজা পড়াবে। কই পালাবি? পালাবার কোনো জায়গা নাই। কারণ এই দুনিয়াতে বসবাস করতেছো, আলেম ইমাম লাগবে। হুজুর হলো বিনা স্বার্থে তোমার বন্ধু, আর কেউ বিনা স্বার্থে তোমার বন্ধু হতে পারে না।
সব জায়গায় হাত তোলার দরকার নাই। লাগাইছো কাঁঠাল গাছ গুলো ধরছো, রব্বানা জলামনা, আল্লাহ আম দাও, বউ আচার খাবে, কবুল হবে? হ্যাঁ, আচার খাইতে হলে কি লাগা লাগবে? আম গাছ। আর আধা ঘন্টা পর আরো এক কাপ দিবেন, 20 মিনিট পর। জোরে বলি ইনশাআল্লাহ। আপনারা খাইবেন? আপনারা ঢাকায় মাদ্রাসায় এসে খান, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের। ভাইরা আমার, সব জায়গায় হাত তুলে যায় না রে মুসা। মুসা নবী বলে, আল্লাহ তাহলে তুমি মাফ করবা না? না, তবে যা মুসা যা, আমি হারেসার হায়াতটা বৃদ্ধি করে দিলাম। মুহাম্মদ রাসূলুল্লাহ 63 বছর জিন্দেগি পর্যন্ত আমি আল্লাহ হারেসার হায়াতকে বৃদ্ধি করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। হারেসা নামে সাপকে বলো, সে এখন মিশরে আত্মগোপন করবে। মুহাম্মদ রাসূলুল্লাহ যখন দুনিয়াতে আসবে তার সাথে গিয়ে দেখা করে যেন তার কাছে মাপ চায়। সুবহানাল্লাহ বলেন। কোন দেশে আসবে? বলে সৌদি আরবে। কোন শহর? বলে মক্কায়। সব মুসা নবী ডিটেলস বলে দিল হারেসা নামক সাপকে। হারেসা নামক সাপ একটা জঙ্গলের মধ্যে আত্মগোপন করে থাকলেন। কিছুদিন পর, কয়েক শত বছর পর হঠাৎ করে দেখে পুরো মরুভূমির ওই জঙ্গলটা সবুজ ভূমি হয়ে গেছে। পক্ষী পাখিগুলো কাঁধে কাঁধ মিলে, বাঘ হরিণ এক জায়গায় মিলে আমার নবীর নামে গান গাইতেছে। বলেন সুবহানাল্লাহ। চলতে চলতে আমার নবীর বয়স 18 প্লাস। মক্কায় যাওয়ার পর হারেসা নামক সাপ ক্লান্ত হয়ে গেল। একটা বাসার মধ্যে ঢুকে গেলেন, জংলার ভিতর। জংলার চতুর্দিকে একটা বাসা, ওই জংলার মধ্যে হারেসা নামক সাপ ঢুকে গেল। সাপটা যেন লম্বা কয় ফিট? সবাই কয়, আর এটা 6 ফিট। কত বড় সাপ চিন্তা করলেন। ওই জঙ্গলার মধ্যে আত্মগোপন করে আসে। এই বাড়িটার পরের বাড়ি আমার নবীজির বাড়ি, কিন্তু আগের বাড়িটা বড় ভয়ঙ্কর মানুষের বাড়ি, আবু জেহেলের বাড়ি। আবু জেহেল 14 দল নিয়ে মিটিং সারতেছিল। 14 দল, 14 দল বাংলাদেশের মধ্যে ভয়ঙ্কর দল ছিল। আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হামলা দিয়েছিল, ঠিক কিনা?
আবু জাহিল আবার ভয়ঙ্কর ছিল আমার নবীর জন্য। আবু জেহেল মিটিং শেষ কইরা পায়খানা করতে গেছে। কিছু লোক আছে ঘরে ভালো দামি টাইলসওয়ালা বাথরুম থাকার পর বাইরে গিয়ে বাথরুম করে, আছে না নাই? মানুষ দেখে লাফ মাইরা ওঠে, পানি লয় না, আছে না নাই? নিজে পানি লয় না, লাফ মাইরা ওঠে। হুজুর কিছু ফতুয়া দিলে হুজুরের ভুল ধরে। আই বেটা, তুই পায়খানা করে পানি লও না, তোর ওই জবান দিয়ে হুজুরের ভুল ধরে মানায় না। অনেক কবল বড় বিড়ি খায় আর বইয়াও পায়খানাতে বইয়াও বিড়ি টানে, আছে না? ফতুয়া দেখে হুজুর এইখানে ফতুয়া চলে না, কি কয় বিড়ির ধোঁয়া আর পায়খানার গন্ধ সমান, মাঝখানে বিড়ি ভাও। এমন চালাক নাই? খুব চালাক মুসলমান ইমানদার। ও পর্দার অন্তরালের মা বোনেরা গো, মাইকের আওয়াজ যদি কানের মধ্যে যায় শুনিয়া না। হারেসা নামক সাপ গহীন জঙ্গলে ঘুমায় আছে। আবু জাহিল ওই জায়গায় পায়খানা কইরা ওই সাপ গাছের ডুব মনে করছে, ওই জায়গায় ঘষা মারতেছেন, পায়খানা পরিষ্কার করতেছেন। সাপ ফোনা তুলে একবার ফোন করে উঠছে, আয় আবু জাহিল, আমার গায়ের মধ্যে কেন বাড়ি মারো, আমি বড় ক্লান্ত। আবু জাহিল এই মোটা সাপ দেখা জিব্বা দেখে ভয় পেয়ে দূর বাড়ি একবারে বাড়ি দৌড় মারছে। বউরে ডাক দেয়া কয়, বউ আমার জীবনে আমি এত বড় সাপ দেখি নাই, 14 দল নেতা কর্মী সবাইকে নিয়ে আসছে, লাঠি শাবল কুরআন নিয়ে সবাই হাজির। ডাক দিয়া কয়, এত বড় সাপ তো জীবনে দেখি নাই। আবু জাহেলের বউর নাম ছিল নেকড়া। আবু জাহেলের কানে কানে কয়, এই সাপ নিশ্চয় মুহাম্মাদের সাপ, এটা মোহাম্মদ জাদুর সাপ বানাইছে তোমাকে মারার জন্য, তাই নাকি? কয় হ্যাঁ। সাপকে এবার মারতেছে আর বলতেছে, বল তোরে কে পাঠাইছে? সাপ বলে, আমি তো আসছি সেই মিশর থেকে, আমি মুসা নবীর উম্মত, আমার নাম হলো হারেসা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমার নবী, আমি তার কাছে মাপ চাইতে যাইতেছি। ও বুঝতে পারছি মুহাম্মদকে তুই নবী মানো, বুঝতে পারছি মুহাম্মদ তোকে পাঠাইছে আমাকে মারার জন্য। এবার সাপকে গাছের সাথে একবারে বাঁধা ফেললেন, বাঁধা ফেলে ফিটা শুরু করলেন, লোহার চাবুক দিয়ে মারতেছেন, সাপের শরীর থেকে রক্তগুলো সিমকি দিয়ে পড়তেছেন আর মানুষের মতো আওয়াজ করতেছে, আমারে মারবেন না, আমি জাদুর সাপ না, মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে আমার দেখা হয় নাই, আমারে মারেন আপত্তি নাই, একটু সময় দেন, আমার নবীর সাথে বেয়াদবি করার কারণে আমাকে সাপ বানিয়েছেন আমার আল্লাহ, একটু সময় দেন, শুধু আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে মাপ নেব, মাপ না নিয়ে যদি মরিয়া যান জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আবু জেহেল চাবুক দিয়ে ফিটাইয়া ফিটাইয়া সাপের লেজ ছিঁড়ে ফেললো, রক্ত পড়তেছে। আবু জেহেলকে আরো মার, সবাই মিলে মারতে মারতে সাপকে একবারে মেরেই ফেললো। মেরে ফেলাবার পর একটু বিশ্রাম নিয়ে বউ কয়, এই জাদুর সাপকে এখানে রাখা যাবে না, জাদুর সামনে রাখলে আবার জিন্দা হবে, তোমাকে খেয়ে ফেলতে পারে, কি করা যায়? কয়টার মধ্যে লাকড়ি দিয়ে আগুন লাগাইয়া দাও। লাকড়ি দিয়ে তেল টেল দিয়ে আগুন লাগাইয়া দিল। আগুন লাগাইয়া সাপকে পুরো ছাই বানিয়ে ফেললো। আবু জেহেলের বউ কয়, এই ছাই থেকেও বিষাক্ত ছড়াতে পারে, তাহলে কি করা? কয়, এই ছাই একটা পাত্রের মধ্যে ভরো। চেলা চামুন্ডাকে বলল, হাতের মধ্যে গোলপ সরস লাগাইয়া এই ছাইয়ের চিহ্ন মাটি মুটি যা আছে ছাইমায় একটা পাত্রের ভিতরে ঢুকানো হলো। পাত্রের ভিতরে ঢুকাবার পর ওই এটা এখন প্যাকেট কইরা মোহাম্মদের কাছে নিয়ে চলো, মোহাম্মদ নাকি নবী, আমরা সাপকে মেরে ছাই বানায় ফেলছি, দেখি এই মরা সাপকে সে কি জিন্দা করতে যদি পারে তাহলে বুঝবো সে নবী। পারবে? পারবে না, পারবে না। মোহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলো। মরা সাপের ছাই একটা পাত্রের মধ্যে ঢুইকা একবারে প্যাকেট কইরা এলাকার সব মানুষের কানে কানে আওয়াজ পৌঁছে দিল, এই ঘটনা, আমরা সাপকে মাইরা ছাই বানিয়ে ফেলছি, সেই ছাই একটা পাত্রের মধ্যে ঢুইকা প্যাকেট করিয়ে ফেলছি, এখন আমরা মোহাম্মদের কাছে নিয়ে যাব, তোমরা কি আমাদের সাথে আসো? বলে হ্যাঁ, চলো মোহাম্মদের কাছে যাই। দল বেঁধে আমার নবীর কাছে চলে গেল। আমার নবী আল্লাহর কোরআনুল কারীম পড়তেছিল, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন ঘরের মধ্যে পড়তেছে। আবু জেহেল বলে, ভাতিজা। আমার নবী বলে, চাচা বলেন। একটু ঘরের বাইরে আসো, তোমার সাথে কথা আছে। আমার নবী ঘর থেকে যখন বাইরে হয়েছে, এবার সুবহানাল্লাহ কত জোরে বলতে পারেন আমি দেখব। আমার নবী যখন ঘর থেকে বাইর হয়েছে, আবু জেহেল বলে, আমি তাকে দেখলাম পূর্ণিমার চাঁদ মনে হয় বাহির হয়েছে। এমন সুন্দর চেহারা। বেঈমানের দল আমার নবীর চেহারা থেকে মজা নিত, মজা। আমার নবী কাঁদলি মনে হয় চাঁদ কাঁদতেছে, চাঁদ। ও মুসলমান, চাঁদের কলঙ্ক আছে, কিন্তু আমার নবীর কোনো কলঙ্ক নাই। আমার নবী জীবনও কারো একটি টাকা 19-20 করে নাই। আল্লাহু আকবার বলেন। বেঈমানরা আমার নবীর কাছে মাল জমা রাখতো। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ওই মুহাম্মদকে রহমত করে দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইছি। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, গোটা কুল কায়নাত জগতের জন্য আমি আল্লাহ রব, আমার নবী হলেন রহমত। বলেন সুবহান।